এই দেখেন সুমন ঘোষ কত বড় দেখেন, এই দেখেন সব আড্ডা মারছে। এই দেখেন, এই তো এটা একটা ছোট বাচ্চা, এই দেখেন দিনমান শুধু টিভি নিয়ে পড়ে আছে, আর কোনো কাজ নাই। এই দেখেন আর একজন মোবাইল নিয়ে পড়ে আছে, দেখি চেহারা দেখি স্যার। এই দেখেন চন্দন স্যারের চেহারা দেখেন, দিনমান শুধু মোবাইল নিয়ে কাজ, আর কোনো কাজ নাই। ম্যাডাম, আপনার ঘুম হচ্ছে না হয় না?
হচ্ছে না।
এইভাবে টিভি দেখে টিভি দেখে ঘুম পাড়ছে নিশা ম্যাডাম এটা। আচ্ছা, এই দেখেন চকলেট হিরো আমাদের, দেখে দেখে দেখেন পিছন দিক থেকে কত সুন্দর মানে লুকস দেখেন তো, সামনে দেখেন, দেখে দেখে চেহারা দেখি সামনে কই, দেখি দেখি দেখি, দেখেন লজ্জা পেয়ে গেছে আমাদের সিনেমা একদম সুপার হিরো। দেখি সুপার হিরোকে দেখি দেখি, যা সুপার হিরো লজ্জা পেয়ে গেছে, চেহারা দেখাবে না। এই তো বাচ্চা হাসছে দেখেন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই দেখেন সুপার হিরো আমাদের দেখেন সামনে চলে এসেছে আজকে, দেখেন একদম ন্যাশনাল হিরো একবারে।
ক্যামেরাম্যান ওইদিকে।